প্রতিরক্ষা সংক্রান্ত গণমাধ্যম the war জোনের দাবি, অত্যন্ত সন্তর্পণে B-2 স্পিরিটের সমকক্ষ বোমারু বিমান নির্মাণের চেষ্টা চালাচ্ছে চীন। গুপ্তচর কৃত্রিম উপগ্রহে ধরা পড়েছে সেই ছবি। যুক্তরাষ্ট্রের উচ্চ ক্ষমতা সম্পন্ন যুদ্ধ বিমানটির নকশা বেইজিংয়ের গবেষকদের হাতে তুলে দেওয়ার নেপথ্যে নাম জড়িয়েছে ভারতীয় বংশোদ্ভূত নসির গোয়াদিয়া। তার এই কর্মকাণ্ড ফাঁস হতেই তাকে গ্রেফতার করে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI। The war জোনের প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের 14 মে চীনের জিনজিয়াং প্রদেশের মালান এলাকার গুপ্ত ঘাঁটিতে দাঁড়িয়ে থাকা স্টেলথ শ্রেণীর একটি বোমারু বিমানকে ক্যামেরাবন্দি করে মার্কিন গুপ্তচর উপগ্রহ। সেই ছবি পেন্টাগনের কর্তা ব্যক্তিদের নজরে পড়তেই চোখ কপালে ওঠে তাদের। B-2 স্পিরিটের হুবহু বোমারু বিমানটি পরীক্ষামূলক উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিল বলে জানা গিয়েছে। প্রযুক্তি চুরি করে চৈনিক গবেষকরা যে ওই যুদ্ধবিমান তৈরি করেছেন তা মার্কিন গোয়েন্দাদের কাছে অনেকটাই স্পষ্ট হয়ে যায়। চীনের হয়ে সেই গুপ্তচরবৃত্তি কাজটি করেন নসির। B-2 স্পিরিটের নির্মাণকারী সংস্থা নর্থরপ গ্রুমম্যান।